সুন্দর করে সেজেগুজে রেডি হয়ে গিয়েছি, কারণ আজ আমি একটা ফিস্টে যাব। তবে আজকের ফিস্টে শুধু আমি একা যাচ্ছি, শুভাশিস যাচ্ছে না। আজ আমি ফিস্টে যাচ্ছি আমার কালিগদের সঙ্গে। তবে হ্যাঁ, আমায় দিতে কিন্তু যাচ্ছে শুভাশিস, ও আমায় দিয়ে আবার ফিরে চলে আসবে। এই তো তোমাদের সাথে কথা বলতে বলতে ফিস্টের লোকেশনেও চলে এসেছি। এসে দেখি দাদারা খুব খাটাখাটি করছে। মানে এরা যেহেতু আমার থেকে অনেকটা বড়, অনেকটা না হলেও দু তিন বছরের তো বড়ই, তাই জন্য দাদা দাদা দিদি এরা এসে দেখি না প্রচুর কাজ করছে। এখানে তনুদি মটরশুঁটি ছাড়াচ্ছে, সবজি কাটছে, আর এই যে এই দাদাগুলো এরা সব কাজ করছে। আর যে এই যে মশলাটা যে মাখাবে মাংসটা আর কি চিকেন পকোড়ার জন্য, এটা হচ্ছে অনিকেশ দা। এ যখন মাখাচ্ছিল, যদি তোমরা এই জায়গাটায় থাকতে বুঝতে পারতে কতটা হাসি পাচ্ছিল। এবার যে কী এটা কীভাবে মাখায়, এটা আবার মাখানো যায় নাকি? তারপরে এই যে রাঁধুনিকেও একটু দেখিয়ে দিলাম। রাঁধুনি হচ্ছে যে আমাদের কৌশিক দা, সে হচ্ছে যে রাঁধুনি, সে সব রান্না করেছে। হ্যাঁ, রাঁধুনি যদি বা চেঞ্জও হয়েছিল, এই একটা রাঁধুনি। আমাদের সুন্দর সুন্দর রাঁধুনিরা পকোড়ার অবস্থা খুবই খারাপ করে ফেলেছিল, তারপরে একটু ঠিকঠাক করলো। তারপরে তো হচ্ছে যে কেক আর কলা দেওয়া হলো টিফিনের। আরও কিছু ভাবা হয়েছিল, কিন্তু এত কিছু সত্যি বলতে করে ওঠা হয়নি। আর এখানে হচ্ছে যে মাংসর জন্য মশলা কষা হচ্ছে, আর মাংসটা আগে ম্যারিনেশন করে রাখা হয়েছিল, এই যে সাইডে রাখা আছে যাতে হচ্ছে যে করতে সুবিধা হয়। আর এখানে আমি এক কিছু তো কাজ করিনি, তার উপরে পকোড়াগুলো ছিল, আমি লুকিয়ে লুকিয়ে খেয়ে নিচ্ছিলাম, আমি আর অনিকেশ দা চুরি করে। তা আর আমরা যা নাচানাচি করেছি, ও হ্যাঁ ম্যারিনেশনটা তো তোমাদেরকে ওইভাবে দেখাতে পারবো না, তার জন্য একটু দেখিয়ে দিলাম কারা আসলে ম্যারিনেশনটা করিয়েছে, মানে করেছে আর কি। মানে সব কাজ দাদাগুলো করেছে আর দুটো দিদি করেছে, তারপরে আমি, তারপরে সঙ্গীতা বলে একটা বান্ধবী, রূপসা বলে, আমরা শুদ্ধ নাচানাচি করেছি, ছবি তুলেছি, ঘোরাঘুরি করেছি। তারপর এখানে মাংসটা যখন কষাচ্ছিল, কালারটা এত সুন্দর লাগছিল, জানি না ফোনে কতটা সুন্দর আসছে, যদি এখনও হয়ে ওঠেনি। তারপরে একটু ব্রেক নিলাম, আমরা যে পকোড়াগুলো খেলাম, আমরা পেট ভর্তি করে পকোড়া খেয়েছি। এই যে যে এই মেয়েটা, এ হচ্ছে যে সঙ্গীতা, এ প্রচুর ফাটিয়ে নেচেছে, এই যে তোমাদেরকে শুনে এই জন্য দেখিয়েও দিলাম। তারপর আমরাও যদিও বা নেচেছি, মানে আমিও নেচেছি, আমি সঙ্গীতা রূপসা কন্টিনিউ নেচে গিয়েছি। আর এই যে যে গান গাইয়ে শোনাচ্ছে, এটা হচ্ছে মিল্টন দা, এ হচ্ছে আমাদেরকে একটু গান গেয়ে শোনাচ্ছিলো। তারপরে আর একটা বান্ধবী সাহারা বলে, সেও আমাদেরকে গান গেয়ে শোনাচ্ছিলো। আর এখানে মিল্টন দা একটা সুন্দর গান গাইছে, তার সত্ত্বেও এরা নেচে যাচ্ছে। আর এই যে এত সাহস করে গানটা গাইবে আমি এটা ভাবতেই পারিনি। তবে অনেক নাচানাচি, গান, গল্প করার পর শেষমেশ জোর করে আমাদেরকে খেতে বসিয়ে দেওয়া হলো। আমরা খেতেই চাইছিলাম না, এখনও নাচতে চাইছিলাম, কিন্তু জোর করে খেতে দিয়ে দিল। তো ফ্রাইড রাইস আর মাংস কষা, কারণ ফিশটা আর কিছু রান্না করে ওঠা সত্যি বলতে আমরা কেউ একটু হেল্প করিনি, আমরা শুধু নেচেছি। তবে দু রকমের মিষ্টি, মানে দু রকম বলা ভুল, এর আগে বহুবার মিষ্টি খেয়েছি, মানে গুড়ের রসগোল্লা, এমনি রসগোল্লা, আর শীতলা থেকে মিষ্টি দই, স্প্রাইট। আর এই যে শেষ মুহূর্তে তোমাদের একটু আছে ক্লিপ দেখিয়ে দিলাম। আর এইভাবেই ফিস্টের দিনটা কাটলাম। দেখা যাচ্ছে নেক্সট ব্লগে। এখানে মতো বাই।